কি তেতো, কি তেতো, এটা খেয়ে দেখি মিষ্টি না তেতো।
লিকার চাটা।
না না, কে বলছি লিকার চাটা?
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো, যেহেতু একটু শীত পড়ে গেছে, তো ছাদে কাঁথা কাঁথা বলতে কি ব্ল্যাঙ্কেট, বালিশ সব কিছু রোদ্দুরে দিয়েছি, আর ছাদে বসে চা জল এইসব খাচ্ছি আর কি। সকালে তো অনেক কিছু পানীয় আমার খাওয়া থাকে, তো কুলেখাড়া, তারপরে ঠান্ডা লেগেছে বলে বাসক পাতার রস, আর কি বলে আইরি পাতার মানে অড়হর পাতার রস, এইসব কিছু নানান রকম পানীয় জিনিস চলে। আর তার মধ্যে আবার নিম পাতা না কালমেঘের পাতা দেয় তোমাদের দাদাভাই, এত তেতো এত তেতো কি বলবো, সে যেন একেবারে মুখটাই <laughs> বিকট হয়ে যায় সকাল সকাল। কিন্তু বাঁচতে গেলে এখন এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে দেখো কিছু নতুন গাছ লাগাচ্ছি, আর এই গাছটা না, এই ফুলটা আমার এতটা ভালো লাগে, তরুলতা গাছ যেটা লাগিয়েছিলাম, তো গাছটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু কয়েকটা কুঁড়ি ফুল ছিল। তো অদ্রিজা ওটা ছিঁড়ে ফেলেছে, দেখেই না মনটা খারাপ লাগছে যে ইস, মানে ফুলটা এত সুন্দর দেখতে লাগছে, কিন্তু গাছটা নষ্ট হয়ে যাচ্ছিলো আর কি।
গাছ লাগানো হবে, এগুলো হচ্ছে পাথরকুচি বলি হয়। এটা হচ্ছে ইনডোর প্লান্ট, মানে এই গাছটা আলাদা রকমের, এই পাতাগুলো লম্বা লম্বা হবে, দেখতে খুব সুন্দর হয়। আর এই পাতার মধ্যে থেকে আবার গাছ বার হয়। আর ওই গাছটা লাগাবো, দুটো গাছ। আর এখানে দেখো গোবর সার নিয়ে এসেছি আর মাটি একসঙ্গে মিক্সড করছি, মিক্সড করে
হাতে করে করো।
গাছটা লাগাবো। আর আমরা এক জায়গায় সার করেছি, এখনও সারটা যত সবজির খোসা টোসা সব কিছু দিয়ে এক জায়গায় সার করতে দিয়েছি। তো দেখো এই গাছটা লাগালাম, আর এই যে দেখো একটা, আর এই যে তিনটে গাছ এখন লাগালাম, আর না চারটে, ওই একটা দেখো ওটা হচ্ছে অ্যালোভেরা। তো এগুলো হচ্ছে মানে বাইরে রাখবো না, ঘরে রাখবো আর জল দেবো গাছগুলো। অদ্রিজা, তো দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে আমার।
আর যে গাছ দুটো লাগালাম, দেখো রঙ্গন ফুল ফুটেছে গাছে, সাদা কালারের এটা। চলো আর একটা ফুল দেখাই। এই যে দেখো কাগজ ফুল, কাগজ ফুলটা ফুটছে। আর এরকম গোলাপি কালারের কাগজ ফুলটা না দেখতে ভীষণ ভালো লাগে। যখন অনেক ফুলবে, মানে অনেক ফুটবে, তখন মনে হবে যেন গাছের ওপর একদম মানে ঝুড়ি ঝুড়ি ফুল ঢালা আছে। তো স্নান টান করে এখন পুজো দিয়ে আসলাম উপরে, এবার বসাবো রান্না। আর আজকে অনেকটা লেট, আজকে সকালে আর রান্না বসাইনি, সকালে রান্না বসাইনি কারণ অদ্রিজার আজকে পরীক্ষা নেই, ছুটি ওর আজকে। আর তোমাদের দাদাভাই ওটস খেয়ে গেছে, ও বললো ঠিক আছে আজকে সকালে ভাত করতাম না, আমি ওটস খাবো। এবার সকালে ভাত হয় বলে ওটসটা খেতে পারে না, তো ওটস খেয়ে গেছে। আর অদ্রিজা মুড়ি খেয়েছে, আমিও সকালে চা মুড়ি খেয়েছি, তারপরে তো কাজকর্ম সারতে সারতে লেট হয়ে গেল। এখন একটু কিছু খাবো, রান্না বসাবো, রান্না করতে করতে একটু কিছু খেয়ে নেব। আর অদ্রিজা এখন আবার নিয়ে আসলো মাছ, কিন্তু এই যে চুনো মাছ আমার দেখেই ভয় করে, কি মাছ এগুলো জানি না। তো এই মাছ এখন নিয়ে এসছে দুশো গ্রাম মাছ, তাও চুনো মাছ। এখন এই মাছ বেছে রান্না করাই মুশকিল, এখন দেখা যাক কি হয়। তো চলো রান্নাটা বসাই, তারপর আবার কথা বলছি। কাছে এগুলো তো দেখা, মাছটা বাসায় তো ঠান্ডা,
আমি বেঁচে দিচ্ছি।
চালানে মাছ এগুলো। তো দেখো আজকে রান্না বসে গেছে। আর এই যে দেখো মাঠের শাক একদম টাটকা, এগুলো গাঁদা পূর্ণিমার শাক হবে আজকে। আর আলু কচু কেটেছি, আর এখানে বেগুন, আলু কচু বেগুন দিয়ে এই যে মাছ, মৌরালা মাছ। তো এই মাছ দিয়ে, এগুলো মৌরালা নয়, এগুলো কি কি বলে বেশ, সেই সঞ্জু দাদা একদিন আমাদের ঘরে নিয়ে এসেছিল, দাদা আমুদি, আমুদি মাছ এগুলো। তো যাই হোক, এই মাছ দিয়ে একটা ঝোল করব। আর এই পটলগুলো দেখো শুকনো শুকনো হয়ে গেছে, পটল দিয়ে এই ফুলকপির ডাঁটি এইসব কিছু দিয়ে একটা চচ্চড়ি সবজি করব।
তো দেখো রান্না বান্না চলছে, আর হয়ে গেছে প্রায়, হয়ে গেছে বলতে একটা সবজি হয়েই গেছে। আর এখানে এই যে মাছগুলো ভেজে নিয়েছি, মাছ দিয়ে আলু কচু বেগুন একটু পটলও দিয়েছি, তো সব কিছু দিয়ে একটা ঝোল করবো।
পেঁপে সবজি দিলে দাও, সবের সঙ্গে দিও না।
না?
না।
চুলগুলো সরা। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর অদ্রিজাকে খাইয়ে দিচ্ছি এখন।
না।
আর ওর বাবা এখনো আসেনি, ওর বাবা আসলে তারপরে খাবো আমি, মানে ওকে খাইয়ে দিই, ওকে খাইয়ে দিতে দিতে হয়তো চলে আসবে।
আরে বাজে।
হুম
ওরা বাজে।
ঠোঁটগুলায় জিভ দিস নাই,
আমি সরস্বতী গেলে এরকম করি।
ওই জন্য তো ঠোঁট ফেটে যাচ্ছে। আর কোনোদিন ফাটেনি ছোটোবেলায়? জিভ ঢাকালেই ঠোঁট ফাটবে। তো চলো, রান্না বান্না তো অনেকক্ষণই হয়ে গেছে। রান্না বান্না করে আবার অদ্রিজাকে খাইয়েও দিয়েছি, কারণ অদ্রিজার বাবা আসতে দেরি করছিল, অনেকটা পরে এসছে। আবার ফোনেও বলেনি, আমি ওয়েট করছি যে আসছে আসছে। এবার সাধারণত দুপুরে কি একসঙ্গেই সবাই খাওয়া হয়, তো আজকে যেহেতু অদ্রিজাকে অদ্রিজা বাড়িতে ছিল, রান্না হয়ে গেছে বলে ওকে আগে খাইয়ে দিয়েছি, আর এখন ও বাড়িতে আসলো। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আর কী কী রান্না বান্না করেছিলাম সেটা তো শেয়ার করা হয়নি তোমাদেরকে, তো তোমাদেরকে একটু শেয়ারও করি চলো। আর রান্না বান্না করে আজকে কি মানে যেহেতু ফাঁকা ছিলাম, ও আসেনি, তো সময় পেয়েছি সময় পেয়েছি রান্নাঘর উনুন টুনুন সব কিছু মোছা হয়ে গেছে, যা বাসন কোসন হয়েছিল রান্না করতে সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন দুজন খাবো, সে দুটো ধুলেই আপাতত কাজ সারা হবে। তো এখানে দেখো, এখানে হচ্ছে সেই কি বলে গাঁদা পূর্ণিমা শাক ভাজা করেছিলাম, আর এই মাছ তো নেওয়া হয়েছিল, তো একটু ভাজা রাখা হয়েছে, আমি একটু খেয়েছি দুটো, আর অদ্রিজাকেও দিয়েছি ওর বাবার জন্য। আর এই যে দেখো একদম মাখা মাখা আলু কচু বেগুন দিয়ে মাছ দিয়ে সবজি, ঝোল করিনি বেশি, মাখা মাখা করেছি। আর এখানে আছে পটল, আলু, বেগুন আর হচ্ছে ফুলকপির ডাঁটা, তো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। তো এই হলো রান্না। চলো খেতে দিই। পেঁপে সিদ্ধ
মাছ এসেছিল নাকি?
কতগুলো দেবো?
অল্প দাও, অল্প দাও।